হত্যাকাণ্ডের মূল আসামি এক নম্বর আসামি খুনি হাসিনা, দুই নম্বর আসামি ওবায়দুল কাদের, তিন নম্বর আসামি জাহাঙ্গীর কবির নানক, চার নম্বর আসামি সোহেল তাজ। এরপরে ধারাবাহিকভাবে যারা জড়িত এদের প্রত্যেককে এই মামলাগুলোতে অন্তর্ভুক্ত করতে হবে। হাসিনা ক্ষমতায় বসলেন জানুয়ারি মাসে দু হাজার নয় সাল, আর পঁচিশে ফেব্রুয়ারি এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটল। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দেড় মাসের মাথায় এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পনা ছাড়া সম্ভব কিনা? কোনোভাবেই সম্ভব নয়। এই পরিকল্পনা দীর্ঘদিনের। প্রিয় বন্ধুগণ, কথা বাড়াতে চাই না, একটাই কথা, একটাই আবেদন আমাদের, আমরা এই বিজিবিকে দেখতে চাই না। এই বিজিবিকে অনতিবিলম্বে পরিবর্তন করে বিডিআর বানাতে হবে। আমরা বিডিআর চাই, আমাদের সীমান্তরক্ষী বাহিনী, আমরা বিডিআর চাই, বিজিবি নয়। আর পিলখানায় হত্যাকাণ্ডে যারা এখনো কারাগারে বন্দী তাদের অনতিবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে, মুক্তি দিতে হবে। আর এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তে একটি জাতীয় কমিশন গঠন করতে হবে, যেই কমিশনে আর্মির সাবেক অফিসাররা থাকবেন, মানবাধিকার কর্মীরা থাকবেন, বিচার বিভাগের আপিলিয়েট ডিভিশনের দুইজন বিচারপতি থাকবেন। এদের সমন্বয়ে একটি জাতীয় তদন্ত কমিশন করতে হবে। এর বাইরে যদি ভাওতাবাজির কোনো কমিশন করা হয়, আমরা সাথে সাথে ঘৃণা ভরে ছুঁড়ে ফেলবো সেই কমিশনকে। বিডিআর হত্যাকাণ্ডকে যারা বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দিতে চায়, তারা প্রত্যেকেই র এবং ভারতের দালাল। এই ভারতের দালালদের হাত থেকে এই বাংলাদেশকে আমরা মুক্ত করেছি, কিন্তু পরিপূর্ণ মুক্তি আমরা এখনো লাভ করি নাই। পঁচিশে ফেব্রুয়ারি কি ঘটেছিল সবাই জানেন, এটি পানির মতো পরিষ্কার। এটি উন্মোচনের জন্য ইউরোপ আমেরিকা থেকে বিশেষজ্ঞ আমদানি করার প্রয়োজন নেই, শুধুমাত্র দরকার সচেতনতা এবং নৈতিক জায়গা থেকে স্ট্রংনেস। এই সরকার যদি তাদের নৈতিক জায়গা থেকে এই ঘটনার পরিপূর্ণ একটি তদন্ত করার উদ্যোগ নেয়, আমি মনে করি আগামী এক মাসের মধ্যে এই বিডিআর হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত রিপোর্ট আমরা জনগণের সামনে উন্মোচন করতে পারবো। পঁচিশে ফেব্রুয়ারির সেই কালো রাত সবাই জানেন কেন ভারত আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে চাইল। ভারত জানে আমাদের বিডিআর ছিল আমাদের সীমান্তের টাইগার। এই বিডিআরকে বলা হতো আমাদের সীমান্তের বাঘ। এই সীমান্তের বাঘের সাথে দু হাজার আট সালের পূর্বে ইন্ডিয়া কোনোদিন কোন লড়াই জিততে পারে নাই।
দু হাজার তিন সাল উত্তরাঞ্চলের সেই পাদুয়া নামক স্থানে আমাদের বিডিআর এর সাথে ভারতের বিএসএফ এর একটি রক্তক্ষয়ী লড়াই হলো। সেই লড়াইয়ে আমাদের বিডিআর এর কয়েকজন জওয়ান যে বীরত্বের সাথে ভারতের বিএসএফ কে পরাজিত করেছিল, সেটা আমাদের ইতিহাসে আজও স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। সেদিন এই ভারত সিদ্ধান্ত নিল বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে, এই বিডিআর কে ধ্বংস করতে হবে। এই বিডিআর থাকলে আমরা আমাদের সীমান্তে বাংলাদেশকে কাবু করতে পারবো না। তৎকালীন সময় বিএনপি সরকার ক্ষমতায়, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী। বেগম খালেদা জিয়াকে দিয়ে ভারত তাদের এই সুপ্ত বাসনা বাস্তবায়নের চেষ্টা করলেন, কিন্তু বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হওয়ার কারণে ভারতের কাছে মাথা নত করলেন না। ওই সময়ের পত্রিকাগুলোতে দেখবেন এভাবে হেডলাইন হয়েছে, ভারতের পিঠে খালেদার চাবুক, এরকম অসংখ্য হেডলাইন দেখতে পাবেন। যখন এই খালেদা জিয়া রাজি হলেন না, ঠিক তখন এই রয়ের পরিকল্পনায় ভারত সিদ্ধান্ত নিল বিএনপিকে হটিয়ে awami league কে ক্ষমতায় বসাতে হবে। একমাত্র awami league কে ক্ষমতায় বসিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত বাস্তবায়ন করব। এরপরে ওয়ান ইলেভেন আসলো, সেটাও ভারতের ফসল, ভারতের পরিকল্পনা। এরপরে দু হাজার আট সালের তিরিশে ডিসেম্বর নির্বাচন হলো, সেই নির্বাচন পরিপূর্ণভাবে ভারতীয় ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হাসিনাকে ক্ষমতার চেয়ারে বসানো হলো। হাসিনা ক্ষমতায় বসলেন জানুয়ারি মাসে দু হাজার নয় সাল, আর পঁচিশে ফেব্রুয়ারি এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড ঘটলো। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দেড় মাসের মাথায় এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পনা ছাড়া সম্ভব কিনা? কোনোভাবেই সম্ভব নয়।